Hello guys, good morning, welcome back to my channel. অনেকদিন পর আমি চলে এসেছি আমার ভিডিওতে। কিছু প্রবলেমের জন্য আমি ভিডিও করতে পারিনি, তো আজকে অনেকদিন পর আমি আবার আমার ভিডিও শুরু করলাম আমার চ্যানেলে। তো তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো চলো আজকে মর্নিং থেকেই ব্লগটা শুরু করলাম। আজকে আমি ফার্স্ট এই ঘুম থেকে জাস্ট সবেমাত্র উঠলাম, এখনও ফ্রেশ হয়নি, এখন থেকেই তোমাদের সাথে শুরু করে দিলাম ভিডিওটা। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি এখন ভালো আছি। একটু ঠান্ডা লেগেছে ওয়েদারের জন্য। আর আমার ছানাপোনাদেরকেও একবার দেখিয়ে দিই। এই যে সব আমি এখন উঠে পড়েছি, বাকিদেরকেও একবার দেখাই। এই যে এদের এখনো ঘুম ভাঙেনি, এই উঠেছে, এখনো ব্ল্যাঙ্কেটের ওপরে চেয়ে মস্তি করছে। দেখো কি গো মা, পুটায় ঘুম ভেঙেছে? এই যে এই যে এই যে এই যে পুটায় এখনো ঘুম ভাঙেনি, উঠে পড়েছে, মানে ঢাকা থেকে বেরিয়ে গেছে, কিন্তু ঢাকা থেকে বেরিয়ে ব্ল্যাঙ্কেটের ওপরে। আর এই যে একজন, মানে শীতকাল তো, শীতকালে এখন ওরা কোথাও নড়বে না, শীতকালে এখন এখানেই থাকবে। আর বাকি একজন আছে আরও বাইরে, ওকে দেখাচ্ছি চলো।
এই যে
আমাদের হিরোটা
আমার হিরো, এই যে আমার হিরো, হিরো চুপ
বললাম একটু দেখ না কেমন হয়েছে,
দেখা না।
চুপ, আমার হিরো, এটা আমার হিরো।
হ্যাঁ দেখা না বাবু,
না সবাইকে আমার হিরোকে দেখাবো এখন। হিরো, এই যে এইটা আমাদের বাড়ির হিরো। চলো বিছানায় উঠে পড়ো, বিছানায় উঠে পড়ো।
চাস না না, ওইটা উঠবে না।
না বিছানায় উঠবে,
না,
হিরোইনে আছে
যাও হিরো, বিছানায় উঠে পড়ো। কি হয়েছে, কি হয়েছে বাবা, কি হয়েছে?
হ্যাঁ
কিছু হয়নি, তুমি ঘর থেকে বেরো।
ও
আর হ্যাঁ, তোমাদেরকে আর একটা জিনিস আমি শেয়ার করবো। মা আমাকে অনেকক্ষণ থেকেই বলছে যে তুই ভিডিও বানাচ্ছিস, আমার একটা জিনিস দেখানোর আছে। তো তোমাদের সাথে আর একটা জিনিসও শেয়ার করবো। আমার মা দেখাচ্ছে, দাঁড়াও একটু ওয়েট করো।
আমার মা কিছু একটা কিনেছে, কিনেছে মানে হচ্ছে মাকে আমি গিফট করেছি।
এই দেখো আমার মেয়ে আমার জন্য শাখা বাঁধা নিয়ে এসেছে। হ্যাঁ, এই কিছুদিন আগে কানের নিয়ে এলো, আবার এই শাখা বাঁধা নিয়ে এলো, তারপরে আবার গলার হার। হ্যাঁ নতুন করে এই দেখো।
দেখাও শাখাটা দেখাও।
তো বন্ধুরা, কেমন হয়েছে আমার মায়ের এই শাখা বাঁধানোর ডিজাইনটা অবশ্যই জানিও। আর আপাতত ভিডিওটা আমি এখানেই শেষ করছি ছোট্ট ব্লগের মাধ্যমে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। তাহলে চলো, টাটা।